ধ্বংসস্তূপে পরিণত Awami League কার্যালয়, মানুষ বলছেন কর্ম ফল। একসময় যা ছিল ক্ষমতার প্রতীক, আজ তা ধ্বংসস্তূপ। এটি কোনো যুদ্ধবিধ্বস্ত ভবন নয়, বরং পাঁচ আগস্টের অগ্নিসংযোগ ও লুটপাটের পর Awami League এর কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান চিত্র। নিচতলা এখন ব্যবহৃত হচ্ছে গণশৌচাগার হিসেবে, আর উপরের তলাগুলো অপরাধের অভয়ারণ্যে পরিণত হয়েছে। ঢাকার গুলিস্তানে অবস্থিত Awami League এর এই কার্যালয় এক সময় রাজনৈতিক শক্তির কেন্দ্রবিন্দু ছিল। মাত্র পাঁচ মাস আগে যেখানে প্রবেশ করতে লবিং করতে হতো, এখন প্রবেশ করা তো দূরের কথা, দুর্গন্ধে এর সামন দিয়ে হেঁটে পার হওয়া যেন দুষ্কর। কার্যালয়ের পাশে অবস্থানরত স্থানীয় এক ব্যক্তি বলেন,
Awami League এর পার্টি সেখানে দেখতে পাচ্ছি, এখানে মনে করেন কত হিরঞ্চি আসে, আইসা নানান ধরনের প্রসাব পায়খানা কত কিছু করে।
Awami League এর কেন্দ্রীয় কার্যালয়ে আর আগের পরিবেশ নেই। পাঁচ আগস্টে ছাত্র জনতার আগুনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এটি। এখন কার্যালয়টি অপরাধ কর্মের অভয়ারণ্যে পরিণত হয়েছে। গুলিস্তানে দশতলা বিশিষ্ট কেন্দ্রীয় কার্যালয়ের বাইরে থেকেই ধ্বংসযজ্ঞের ছাপ চোখে পড়ে। সুসজ্জিত ভবনের সকল মালামাল লুট করা হয়েছে। পুরা দেয়ালগুলো ছাড়া কোনো কিছুই অবশিষ্ট নেই। স্টিলের তৈরি নাম ফলকগুলো খুলে নিয়ে গেছে। লুটপাটের পরে পুড়িয়ে দেওয়া হয়েছে পূর্ব পাশের ভবনটিও। কিছু মানুষ ভবনটিতে নিয়মিত মাদক সেবন করেন বলেও জানান তিনি। পথচারী শরীফুল ইসলাম বলেন, Awami League যেমন কর্ম করেছে তেমন ফল ভোগ করছে। এই ভবন থেকে তারা দেশের মানুষের উপর নির্যাতনের নকশা আঁকত। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.